সালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল, দক্ষিণ আফ্রিকা থেকে বলছি। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে আসলে দক্ষিণ আফ্রিকাতে এখন যারা যাদের ব্যবসা আছে, দোকানপাট আছে, তারা একটু সাবধান হন। গতকাল সিরিল রামাফোসা জাতির উদ্দেশ্যে এক ভাষণে তিনি এ কথাই বলেছিলেন যে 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 সমস্ত দোকানে প্রয়োজনীয় কাগজপত্র পাওয়া যাবে না, ব্যবসায় ট্রেড লাইসেন্স বা দোকানের ফায়ার প্রোটেকশন, হেলথ, আদার্স অন্যান্য যে ডকুমেন্টগুলো দরকার, ওগুলো যদি না থাকে তাহলে দোকানপাট বন্ধ করে দিবে আর কি। সময় হচ্ছে একুশ দিন। একুশ দিনের ভিতরে এই সমস্ত ডকুমেন্টগুলা সংগ্রহ করতে বলছে। তো যারা কাগজপত্র আছে, যাদের কাগজপত্র আছে তাদের তো আর সমস্যা নেই, আর যাদের নাই তারা একটু কাইন্ডলি এগুলো সংগ্রহ করে ফেলেন। আর লোকেশনে যে সমস্ত দোকানপাট ছিল, আমরা হয়তো মনে করছিলাম যে দোকানপাট বন্ধ করে দেবে, কিন্তু আসলে এই ধরনের কোনো কথা রামাফোসা বলেনি যে দোকানপাট বন্ধ করে দেবে। বরং লোকেশনে কৃষ্ণাঙ্গরা যেন এই ধরনের ব্যবসায় উদ্বুদ্ধ হয় এই জন্য সে অর্থ বরাদ্দ করছে, যাতে তারা এই ব্যবসায় মনোযোগ দেয়। তো সর্বোপরি আসলে দক্ষিণ আফ্রিকাতে কালোরা যখন এই ধরনের ব্যবসা করবে তখন হয়তো ফরেনারদের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে আমার মনে হয়, কারণ ও দেশের জনগণ এখনও এই ধরনের ব্যবসা করার মতো সেই ক্যাপাবিলিটি নাই, একেবারে নাই। শহরগঞ্জ তো দূরের কথা, গ্রামগঞ্জও নাই। তো এই হলো কথা, ভয়ের কোনো কারণ নাই। সবাই কাগজপত্র রক্ষা, কাগজপত্র রেডি করুন সবাই। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।